Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই ট্যাংরা মাছের রেসিপিটি। আসুন রেসিপিটি দেখে নিই। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার তেল গরম হলে আমি ট্যাংরা মাছগুলো হলুদ লবণ দিয়ে আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো এপিট ওপিট করে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না। আমি এখানে কালো কালো ছোট ছোট ট্যাংরা পেয়েছিলাম। এগুলোর স্বাদ অন্যান্য সাদা ট্যাংরার থেকে কিন্তু খুব ভালো। ট্যাংরা মাছ ভাজার একটা ট্রিক্স আছে। কড়াইটা খুব গরম করে নিয়ে তেলটাও খুব গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলো কিন্তু ভাজতে হবে। প্রত্যেক ব্যাচে রিপিট করে যেতে হবে, তাহলে আর হাতে ছিটকে আসার বা ফাটার কোনো সম্ভাবনা থাকে না। সবগুলো ট্যাংরা মাছ ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে আমি আরেকটু তেল মিশিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি আগের থেকে কুচিয়ে রাখা রসুন। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্লাইস করে কাটা পেঁয়াজ। আমি এখানে চার পাঁচটা রসুনের কোয়া দিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ সাইজ করে কেটে দিয়েছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হলে তাতে ট্যাংরা মাছগুলো যেরকম সাইজের ঠিক সেরকম সাইজের আলু, মানে ঝিরিঝিরি থেকে একটু মোটা টুকরো করে কাটা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। এইবার তাতে দিয়ে দিলাম টমেটো কুচি আর কয়েকটা লঙ্কা। দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভাজতে ভাজতে টমেটোগুলো প্রায় গলে গেছে। আমি এতে আগের থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। দিয়ে রান্নাটা ঢাকা চাপা দিয়ে করব। আর গ্যাসের আঁচটা সমস্ত রান্নাটাতেই আমি লো টু মিডিয়াম
আঁচে রাখবো।
আলুর পরিমাণ এমন হবে যে মাছের পরিমাণ আর আলুর পরিমাণ যেন সমান হয়। মাঝে মাঝে ঢাকনা খুলে খুব আলতো হাতে নাড়িয়ে নিতে হবে। এই রান্নায় কিন্তু আমরা জল ইউজ করব না, তেলের পরিমাণটা একটু বেশি লাগে। ততক্ষণ রান্না করব যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। একটা সার্ভিং বলে ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি। গরম গরম ভাতে উপভোগ করুন সুস্বাদু ট্যাংরার ঝাল চচ্চড়ি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।